মহাত্মা গান্ধীর জন্মদিবস উপলক্ষে অনুষ্ঠান। প্রতি বছরের ন্যায় এবারও সরিষা ইচ্ছে ডানার পক্ষ থেকে মহাত্মা গান্ধীর 155তম জন্মদিবস ও আন্তর্জাতিক অহিংসা দিবস উদযাপন উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় সরিষা হাই স্কুল প্রাঙ্গণে। এদিন উদ্বোধনী সঙ্গীত ও জাতীয় পতাকা উত্তোলন এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা করা হয়। এদিন প্রায় 500 দুস্থ অসহায় মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। এছাড়াও স্কুল সামগ্রী উপহার ও অঙ্কন প্রতিযোগিতা, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, পুতুল নাচ সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সরিষা ইচ্ছে ডানার সভাপতি অসীম কুমার সরকার, সেক্রেটারি সেলিম শেখ, সমাজসেবী নীতিশ মোদক, করুণা চ্যাটার্জি সহ ইচ্ছে ডানার সকল সদস্য। দুর্গাপুজোর আগে বস্ত্র পেয়ে খুশি এলাকার সাধারণ মানুষ।
আজকে হচ্ছে জাতির জনক মহাত্মা গান্ধীর 155তম জন্মদিবস। সেই জন্মদিবস উপলক্ষে আমরা সরিষা ইচ্ছেদানের পক্ষ থেকে বিগত বছরের ন্যায় এবছর আমরা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা কিছু উপহারের ব্যবস্থা করেছিলাম এবং কিছু অনুষ্ঠানের ব্যবস্থা করেছিলাম।
DIAMONDHARBOUR থেকে বাইজিদ মন্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.